আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজশাহীতে মামলা থেকে নাম কাটানোর কথা বলে আসামিদের কাছ থেকে চাঁদা দাবি করা হচ্ছে। গত ৫ আগস্ট আওয়ামী সরকার পতনের পর সারা দেশের ন্যায় রাজশাহীতেও বিভিন্ন থানায় মামলা হয়েছে। এরই মধ্যে গণমাধ্যমে খবর আসতে শুরু করেছে মামলা থেকে নাম কাটানোর কথা বলে আসামিদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে। সমন্বয়কের নাম ভাঙিয়ে টাকা চাওয়া হচ্ছে এমন কল রেকর্ড গণমাধ্যমের হাতে এসেছে। গত ৩ সেপ্টেম্বর রাতে প্রায় ১৫০ জনের নাম উল্লেখ করে নগরীর বোয়ালিয়া মডেল থানায় একটি মামলা দায়ের করা হয়। সেই মামলায় সাবেক সিটি মেয়র লিটনকে ১ নং আসামি করা হয়। এছাড়াও একটি কুচক্রী মহলের ইন্ধনে সেই মামলায় কিছু নিরপরাধীদের নাম দেওয়া হয়। এরপর মামলা থেকে নাম কাটাতে চাওয়া হয়েছে চাঁদা। এমন দাবির প্রেক্ষিতে আসামি ২ থেকে ৫ হাজার টাকা দিতে রাজি হয় এবং বলে, আমি ছোট ভাই, আমার হাতের অবস্থা ভালো না ভাই। এরকম কথোপকথনের দুইটি রেকর্ড মিডিয়ার হাতে এসেছে। তবে ওই রেকর্ডের স্ক্রিনে রাব্বানি ভাই রিপোর্ট ও মোবাইল 01711954647 নাম্বার ভেসে উঠেছে। সে সময় সে রাব্বানি ছাত্র সমন্বয়কের নাম উল্লেখ করেন। রাব্বানির এমন কর্মকাণ্ড নিয়ে আরএমপি বোয়ালিয়া মডেল থানায় অফিসার ইনচার্জ মোহাম্মদ মাসুদ পারভেজের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, আইনের ঊর্ধ্বে কেউ নয়, অপরাধ করলে কাউকে ছাড় দেওয়া হবে না। সম্প্রতি চাঁদা চাওয়ার যে রেকর্ড পাওয়া গেছে সেটি যাচাই করা হচ্ছে। তবে রাব্বানি আরও অনেক মামলা রয়েছে, খুবই দ্রুত এই রাব্বানির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজশাহী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি হলো ভাই?
ওদের তো মোটা গল্প। হ্যাঁ, তোমার কোনো গল্প থাকলে বলো, আমি সেই প্রস্তাবটা দিব।
কাদের ভাই? ভাই কি বলবো ভাই বলেন, এখন পরিস্থিতিতে হাতের অবস্থা তো ভালো না, কি করতে হবে তাই বলেন।
হ্যাঁ। ওই আমি নিজেই যেতে থানায় গেছিলাম, মাত্র হচ্ছে ওখান থেকে বের হয়ে আসলাম।
হ্যাঁ ভাই। হুম।
এসে আমার মোড়ে এসে তোমাকে ফোন দিলাম।
হুম ভাই।
ওদের হচ্ছে মোটা গল্প। এখন
কি বলছি
ওদের মোটা গল্প, তোমার কোনো গল্প থাকলে বলো, আমি সেটা বলবো।
ভাই? আমার কোনো গল্প নয়, আপনি বলেন ভাই, আমি ছোট ভাই, আপনি আমার জন্য কি করতে পারবেন ভাই, আপনি করেন।
ওরা সর্বনিম্ন 50 চাই। হ্যাঁ, এই জন্য বললাম না, হ্যাঁ, যে ওদের মোটা গল্প, তোমার কোনো গল্প থাকলে বলো, সেটা বলবো।
সর্বনিম্ন। হুম।
রাজি হলে হইলো, না হলে নাই। আমি তোমার নাম দেখে তুমি ছোট ভাই, এই জন্য আমি তোমাকে ফোন দিয়েছি। আমি জীবনে এইসব বিষয়ে কাউকে ফোন দিই। তোমাকে আমি তোমার হোয়াটসঅ্যাপে দিয়েছি কপিটা, দেখেছো?
হুম। হ্যাঁ ভাই দেখেছি।
হুম।
ওখানে ভাই বিএনপিরও ছেলেপেলের ভাই দেখছি নাম আছে, রাজন টাজন এদের নাম আছে।
তাহলে আমি কি তোমাকে মিথ্যা কথা বলেছি?
ওরা তো বিএনপি করতো।
ওরা বিএনপি?
হুম। ওই যে সম্রাটকে সম্রাটকে মেরেছিল বলে ওরা ভাই,
তা জানি না কারা,
ওই ইয়ারা রাজন টাজনের।
কিন্তু এই মামলাটাই তো কোর্টে।
কোর্টের মামলা না ভাই?
হ্যাঁ, তোমার ওই কোর্ট, ওই ইয়ে মায়ের খেয়েছে ওই ছেলেটা হচ্ছে তোমার কোর্ট কলেজের ছাত্র, ওরা হচ্ছে মহানগর সমন্বয়ক।
ও, ও, কি নাম ভাই ওর?
হ্যাঁ, কোর্ট কলেজের কি যেন নাম,
ও,
বাদী হচ্ছে দেলোয়ার। হ্যাঁ, মহানগরের আরেক সমন্বয়ক মনে করো বাদী হয়ে মামলা করছি।
ও, ও, তো ভাই।
এখানে।